আরে আমার গেটআপটা মনে হচ্ছে হেভি হয়েছে, কেউ চিনতে পারবে না তো? চ স্টার্ট করি বিজনেস আজকে।
অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন। মেয়ের বিয়ে হচ্ছে না, ভালো জায়গায় বিয়ে হবে, সরকারি চাকরি দেখে। ঘুষ দিয়ে চাকরি চলে যাচ্ছে, সে চাকরি ফের ফিরে আসবে। অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন।
মাটি করেছে, একটা তো লোক আসছে না রে।
ছেলে পড়ায় অমনোযোগী, আজ থেকে 22 ঘন্টা পড়বে। অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন।
বাবা, আমার চাকরি চলে গেছে। আমি স্কুলে পড়াতাম, আমার বাবা 10 লাখ টাকা ঘুষ দিয়ে আমার একটা চাকরি দিয়েছিল স্কুল মাস্টারের। বাবা, আমার কি হবে বাবা? আমি সুইসাইড করে ফেলবো বাবা, আমার বাঁচান বাবা, বাবা বাঁচান বাবা, আপনার পায়ে ধরি বাবা।
মাটি করেছে, এটা তো আমাদের স্কুলের ম্যাডাম। আমাকে ভাগ্যে চিনতে পারলে আজকে ম্যাডামের পুরো হাত খালি করে দেবো।
বর্ষ, তুই কাছে আয়। আমি তোর কপাল দেখে বুঝতে পারছি তোর কাল লাগেনি চোখ। যদি চাকরি বাঁচাতে চাস এখানে 5000 টাকা গুগল পে করে দে, আমি তোর জন্য সারা দিন রাত দোয়া করব।
বাবা, 5000 টাকা গুগল পে করে দিলে আমার চাকরি আর যাবে না তো?
অবিশ্বাস, আমার অবিশ্বাস, যা দূর হয়ে যা, তোর চাকরি আজকেই চলে যাবে, যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা শালি।
না বাবা, অমন করবেন না, আমার এই বিপদের দিনে আপনি বাঁচান বাবা।
তোর কপাল দেখে আমি সব বুঝতে পেরেছি, তুই তো সাদা খাতা জমা দিয়েছিলিস না? সাদা খাতা জমা দিয়েছিলিস, তোর কপাল দেখে আমি সব বুঝতে পারছি, তুই রোল নাম্বারও ফিল আপ করতে পারবি না ঠিক মতো। তুই আবার চাকরি করবি, তুই তোর ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করবি।
বাবা, আমি এখন বাঁচান বাবা, আমি ভালো করে পড়াবো বাবা।
তুই যেহেতু দু নম্বরই কাজকর্ম করিস, তাহলে তোর চার্জ একটু বেশি লাগবে, 5-এর জায়গায় 10 দিয়ে দে, গুগল পে করে দে, চলে যা, তোর ঠিক হয়ে যাবে, চাকরি থাকবে, যা।
বাবা, আমি করে দিয়েছি গুগল পে 10,000 টাকা।
ঠিক আছে, তুই বাড়ি চলে যা, তোর সমস্ত কাজ আমি করে দেবো, আমি তোর জন্য সারাদিন রাত যজ্ঞ করবো, যা।
বাবা একটু দেখবেন বাবা, আমি খুব টেনশন আছি বাবা, একটু দেখবেন বাবা, চাকরিটা যেন না যায় বাবা।
উফ, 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 সকালবেলা আজকে তো কপাল ফিরে গেল রে। দমদমের লোকটা এত বোকা। উফ, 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 5 মিনিটে 10,000 টাকা। উফ, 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 আজকে একদম কচি খাসি খাবো। সাথে বাংলা। আমি ম্যাডামকেও ছাড়িনি, আজকে কাউকে ছাড়বো না, আজকে সবাই পেছনে মেরে ছাড়বো।
বাবা বাবা, আমার পোঁদে না পিস চলা হয়েছে, আপনি কচি ওষুধ দিন না বাবা, আমার ভালো করে দিন না বাবা।
আরে মাটি করেছে, এটা দেখছি আমারই বাবা। বাবা বাবা যে কাউকে ছাড় দেবো না, আজকে সবারই পকেট খালি করবো। আমি তো বাপের বায়োডাটা সব জানি, চা তাড়াতাড়ি বলি।
তোর নাম তো নান্টু, ঠিক বলেছে? তোর একটা মহাবজ্জাত ছেলে আছে, ওর নাম ফুটো, তাই তো?
বাবা আপনি কিভাবে জানলেন বাবা? আপনি অন্তর্যামী বাবা, আপনার পায়ে ধরি বাবা, আমায় বাঁচান বাবা, আমার ফিস্টুলাটা ভালো করে দিন বাবা।
আয় তুই কাছে আয়। তোর তো দেখছি শুধু পিস্তলের সমস্ত নয়, তোর আলুরও দোষ আছে। পাশের বাড়ির ঝুমা বৌদির সাথে লটর পটর করিস, সব আমি দেখতে পাচ্ছি তোর কপাল দেখে। আমার কপাল দেখে এইসব সমস্ত ভিডিও ফোনে আপলোড করে দেবো। যদি বাঁচতে চাস আমাকে 10,000 টাকা দে, নাহলে আজকেই ভাইরাল করে দেবো।
বাবা এসব করবেন না বাবা, আমি খুব গরিব বাবা, আমার কাছে মাত্র 5000 টাকা আছে বাবা, আমি আপনাকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি বাবা, এক্ষুনি গুগল পে করে দিচ্ছি বাবা, আপনি দয়া করে এসব ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না বাবা।
ঠিক আছে দে, তুই গরিব বলে তোকে ছেড়ে দিলাম, 5,000 টাকা দিয়ে কেটে পার।
বাবা আমি 5000 টাকা দিয়ে দিচ্ছি, আর বদনাম ছড়াবেন না বাবা, আমার ছেলে ফুটো আর ফাটা জানতে পারলে আমাকে মেরে ফেলবে বাবা।
ঠিক আছে যা।
মাটি করেছে আজকে বাবার থেকেও 5000 টাকা ছেড়ে দিয়েছি। কত ধান্দা, রোজ বসবো রোজ।
কিরে ফুটো নাকি?
কে ফুটো, কে ফুটো, তোকে ধ্বংস করে দেবো।
শালা আমাকে বোকা পেয়েছিস? মাথায় টিপ পরে গোপ ফোপ লাগিয়ে পটচুল লাগিয়ে তুই সাধু সেজে এখানে লোক ঠকাচ্ছিস? দাঁড়া আমি আরপিএফ কে ডাকছি।
হ্যাঁ তোকে ভস্ম করে দেবো। আমি ফুটো ফুটো কাউকে চিনি না, তোকে আমি আজকে ভস্ম করে দেবো।
দাঁড়া দাঁড়া, কে কাকে ভস্ম করে আমি এক্ষুনি প্রমাণ দিচ্ছি, দাঁড়া। ও আরপিএফ কাকু একটু এদিকে আসো তো।
মাটি করলো রে, আমি মনে হচ্ছে ধরা পড়ে যাবো এবার। পালাই পালাই, ও মাই গড, ফেসে গেছে মনে হচ্ছে। পালাই পালাই পালাই, শালা পল্টু আমাকে ধরে ফেলেছে। পালাই পালাই পালাই, 1000 টাকা বন্ধ হয়ে গেছে।